কেন আপনি আপনার রোগকে কমাবেন? এটা কি আপনার কাছে ক্লিয়ার আছে যে আমি এই কারণে আমার ডায়াবেটিস হোক, হাইপার টেনশন হোক, কোলেস্টেরল হোক কমাতে চাই, এবং সেটা কতটা ইম্পর্টেন্ট, মানে কতটা জোরদার একটা পয়েন্ট যেটাকে আপনি টলাতেই পারবেন না। এক্সাম্পল দিই, যখন কোনো মানুষের ধরুন ট্রেন ধরবেন, অফিসের কোনো কাজ আছে, সেই দিন এমনও হয় উইদাউট অ্যালার্ম আপনি উঠে যান, বা অ্যালার্ম যদি বাজেও বা একবার বাজতে হবে, তারপরে আপনি ঝট করে উঠে রেডি হয়ে ট্রেন ধরতে চলে গেলেন। আর সেই আপনি যেদিন বাড়িতে ছুটি থাকছে, এই উঠছি উঠবো, আড়মোড়া ভাঙছেন, একবার উঠে অ্যালার্ম বন্ধ করে আবার শুচ্ছেন। কেন? কারণ আপনার কাছে আপনার কেন এই কারণটা ক্লিয়ার নয় যে আজকের দিনটাতে আমি কেন উঠব। যখনই আপনার কেনটা ক্লিয়ার হয়ে যাবে তখনই আপনি রেগুলার বেসিসে ছুটে বেড়াবেন যে আপনাকে আপনার ডায়াবেটিসকে কমাতেই হবে, হাই ব্লাড প্রেশারকে কমাতেই হবে, আপনার যে কোনো ধরনের রোগকে কমাতে হবে। বাবা বা মাকে যখন বলা হয় যে বাচ্চার কাছে যেতে পারবেন না বা এই রোগটা হয়েছে আপনার বাচ্চারও হয়ে যেতে পারে, তাহলে কিন্তু সেই বাবা আর মা যত তাড়াতাড়ি সম্ভব তার রোগকে কমানোর জন্য চেষ্টা করে, কারণ বাচ্চা ভীষণ সেন্সিটিভ একটা ইস্যু। সেই রকম আপনিও আজকে এই ভিডিওটা দেখার পর একবার নিজের ব্রেনটাকে একটুখানি খাটিয়ে দেখুন যে আপনার হোয়াই কি আছে, মানে কেন। কারণ বহুবার হয়েছে আপনি এক্সারসাইজ শুরু করেছেন, আবার বন্ধ করে দিয়েছেন, আপনি মিষ্টি খাওয়ার লোভ কিছুদিন সামলেছেন, আবার শুরু করেছেন, আপনার ভাত কম খাওয়া মানে কার্বোহাইড্রেট জাতীয় জিনিসকে কম খাওয়া কিছুদিন করেছিলেন, তারপরে মনে হয়েছে যে না আমি দুর্বল হয়ে পড়ছি, না এইভাবে চলে না, বাড়ির লোক আপনাকে ফোর্স করেছে, এই সমস্ত কিছু কারণে আপনি আবার ছেড়ে দিয়েছেন। তার মানে আপনার কাছে এটা ক্লিয়ার নয় যে আপনি কেন করবেন, কেন ডায়াবেটিস থেকে মুক্তি পাবেন। আপনি তো মেডিসিন খেয়ে দিব্যি চলছেন, মেডিসিনও খাচ্ছেন, খাবারও খাচ্ছেন, মেডিসিন বাড়ছে দিন দিন, that's different ব্যাপার, সেটা আপনার কাছে কোনো ধর্তব্যের মধ্যেই নয়। কারণ আপনি মেডিসিন খেয়ে একটা খেয়ে কন্ট্রোলে ছিল, দুটো খেয়ে তারপরে কন্ট্রোলে আছে, তারপরে ডক্টরে তিনটে অ্যাড করতে বলেছেন, তারপরে কন্ট্রোল আছে, সেটা আপনার কাছে ম্যাটার করছে না, কিন্তু মেডিসিন খেয়ে আপনার কম আছে। তো এই যে কারণটা, মানে এর পিছনের কারণটা কি, যে আমার মেডিসিন খেয়ে দিব্যি তো আমি কন্ট্রোলে আছি, তো আবার এত কেন কষ্ট করতে যাব। বাট এইটাকে যদি আপনি একবার বসে বসে চোখ বন্ধ করে চিন্তা করেন যে আমার ইন ফিউচার যে লাইফ হতে চলেছে সেটা হতে পারে কিডনি ফেলিওর, ডায়ালিসিস, আর তারপরে আর কিছু করার নেই। তারপর হতে পারে এদিকে লিভার সিরোসিস, হার্টের যে কোনো টাইমে হার্ট অ্যাটাক হতে পারে, যে কোনো টাইমে আপনার ব্রেনে স্ট্রোক হতে পারে। তো এই জিনিসগুলো যদি আপনি চিন্তা করে একবার দেখেন এবং কতটা ভাইটাল মনে হচ্ছে যে আপনি মানুষটা এই এজে আছেন, আপনার হয়তো 60 বছর বয়স পর্যন্ত আপনি চাকরিটা করলেন, তারপরে এই সমস্ত কিছু আপনার হলো, তারপরেরটা তাহলে ফ্যামিলি তো খরচ করতে করতে সর্বশান্ত হয়ে যাবে। আর যদি সর্বশান্ত নাও হয়, আপনার প্রচুর টাকা, তাহলে আপনার সাফারিংয়ের ভাগটা কে নেবে? মানে এটা কি বেটার আপনার কাছে যে স্ট্রেচারে করে থাকা বা 5টা লোক আপনার পিছনে, কেউ আপনার পটি পরিষ্কার করবে, কেউ আপনাকে হিসু পরিষ্কার করবে, কেউ আপনাকে তুলে ধরবে, তারপরে স্নান করাবে, এইটা? আর নাকি আপনি নিজে নিজে সিঁড়িতে উঠছেন, 60 বছরের পরেও লাফাচ্ছেন, খাবার এনজয় করছেন, ফ্যামিলির সাথে সময় কাটাচ্ছেন, আপনিই ট্রেনের ফ্লাইটের টিকিট কাটছেন কি ট্রেনের টিকিট কাটছেন, ঘুরতে যাচ্ছেন, এইটা কতটা, মানে কোনটা আপনার কাছে বেশি ইম্পর্টেন্ট বা কোনটা খুব আনন্দদায়ক বলে মনে হচ্ছে? নল নিয়ে বসে থাকা নাকি সত্যি সত্যি যেটাতে আপনি নিজে থেকে সব করতে পারবেন, এইটা একবার ভেবে দেখবেন। একবার নিজের হোয়াই, মানে কারণ কি, কেন আমি ডায়াবেটিস সারাবো বা কেন আমি হাইপার টেনশন সারাবো, হার্ট অ্যাটাক হলে আমার কি হবে, এই কজটা, এই কারণটা একবার অ্যানালিসিস করুন। তারপর দেখবেন আপনাকে বলতেই হচ্ছে না, আপনি ছুটে ছুটে সমস্ত এক্সারসাইজ করছেন, খাবার দাবার নিজে থেকেই সব ঠিকঠাক পরিমাণে করছেন, কারণ অনেক কিছুই আছে যেটা আপনি জানেন বাট করতে পারেন না, তার কারণ আপনার পিছনের কারণটা জানা নেই। তো সেই কারণে আজকে থেকেই এটা একবার একটুখানি এই কাজটা করুন, বসে একটা ডায়েরি পেন নিয়ে বসুন, নিজের লাইফের গোল এটাকে আজকে সেট করুন। আর যদি না সেট করতে পারেন তাহলে জীবনে কোনো দিন আপনার হবে না, জীবনে কোনো দিনও আপনি একভাবে এক মাস নিজের জন্য ট্রাই করতে পারবেন না, একটা মাস নিজেকে সময় দিতে পারবেন না, মানে সব কিছু কন্ট্রোল করা, এক্সারসাইজ করা, খাবার দাবার, মিষ্টিটাকে বন্ধ করা, মাঝে মাঝেই যাবেন আর টুকটুক করে মুখে দিয়ে ফেলবেন, ব্যাস, তারপরে তো মেডিসিন আছে, তাই না? ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শেয়ার করুন ভিডিওটা। তার কারণ হচ্ছে যে হোয়াইটা প্রতিটা কাজের জন্য ক্লিয়ার করা ভীষণ দরকার, আদারওয়াইজ সেই কাজ কখনো সফল হবে না। ভালো থাকুন, thank you.